গরমের তাপমাত্রা কমাতে রহমতের বাতাস শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে হচ্ছে ঝড়ো হাওয়া বইছে ঢাকাতে। তো আমার বাসার পিছনের সাইডের আকাশ হচ্ছে মেঘে কালো হয়ে গেছে, আর সামনের সাইডের আকাশ একদম নীল পরিষ্কার। এখনও বৃষ্টি হয় নাই, মনে হয় রাতের দিকে বৃষ্টি হবে হয়তো বা। তারপরে আলহামদুলিল্লাহ বাতাসের কারণে পুরো হচ্ছে গরম অনেকটাই হচ্ছে কমে গিয়েছে। কিন্তু বাসার অবস্থা খারাপ, মানে বাতাসের ধুলোবালি সব হচ্ছে বাসার মধ্যে এসে জমে গেছে। এখন হচ্ছে আমি ফ্রিজ থেকে যে ডাব বের করে নিলাম। আজকে হচ্ছে আমি শাওয়াল মাসের ১ম রোজা রেখেছি। তো এখন আমি আমার জন্য ইফতার রেডি করে নেব, কারণ ইফতারের বেশি সময় নেই, আর মাত্র 20 মিনিট আছে। তো প্রথমে হচ্ছে ডাবের পানি বের করে নিচ্ছি। আর ডাবের পানি বের করে আমি হচ্ছে একটা পেয়ারা কেটে নিয়েছি, একটা খেজুর নেব, আর হচ্ছে মা মেয়ে তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ডিম হচ্ছে দুইটা দুই মেয়েকে দিয়ে দিলাম, আর একটা হচ্ছে আমি কুসুম বাদ দিয়ে আমার জন্য নিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার আজকের ইফতার। আর আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে একটা রোজা শেষ করেছি। বাকি রোজাগুলো সুন্দরভাবে রাখতে পারি এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।